খবরে আমরা দেখলাম, পড়লাম যে কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং, মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন। পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন, আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি, মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি ncp থেকে করলেন?
আমি কাজ না, আমি কাজ বন্ধ করে দেই নাই, আমি কাজ বন্ধ করে দেই নাই।
ncp থেকে করলেন? হুম
সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সেই কাজ বন্ধ করেছেন।
হুম
আমি সেখানে জানতে চেয়েছি যে দেখেন,
আপনি বলছিলেন, আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন, এই দায়িত্বটা আপনাকে কে দিছে? ncp নাকি আপনি নিজেই নিজেকে দিছেন? আমি বারবার আপনাকে প্রশ্ন করি, আপনি নিজে
এটা আমি নিজে নিছি এই দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব।
না, ncp থেকে না,
এই দায়িত্বটা আমরা, এটা আমরা না, এই দায়িত্ব, এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই, আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুন বাজুন বুঝাইতে পারছে।
আপনি ওকে, আপনি আপনি আপনি
এটা হচ্ছে, এবং এটা এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে। এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় এই ncp ঘটনার আগে আমার এই সেটা ছিল।
হাসনাত, আপনি যে নাগরিক, হাসনাত আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন, আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব, আপনার বাড়ির দেবিদ্বার, আমার পাশের থানা, আমার মুরাদনগর, আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি, আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন, ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন, আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে, বা আপনি তার চেয়ে ভালো কাজ করতেছেন, আপনি তার চেয়ে বেশি বোঝেন।
না, আমি এটা বলি নাই, আমি বলি না, না না না, আমি এটা বলি নাই। না, আপনি ভিডিওটা চালু করেন, আমি ভিডিও এখন দেখাবো, তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন। আমি এটা বলি নাই আমার বাবা হচ্ছে 50 বছর ধরে ওনার কাছ থেকে ভালো কাজ করতেছে।
আপনার বাবা বলছেন না যে, আপনি বলছেন না যে আপনার বাবা অনেক বছর ধরে ঠিকাদারি করেন,
উনি, আমি বলছি, ইয়েস, আমি বলছি আমার বাপ কন্ট্রাক্টর।
আপনি 50 বছরের কথাটা বলেন নাই আপনার বাবার প্রসঙ্গে, তাকে ধমক দেওয়ার সময়।
দেখেন, আমি বলি না, হ্যাঁ আমি অবশ্যই বলছি, কিন্তু কি বলছি কেন? আপনি আপনার সেন্টেন্সটা কি বলছেন, আমার সেন্টেন্সটা বলছি যে আমার আব্বা 50, হ্যাঁ মিলাই আপনি, হ্যাঁ ঠিক আছে ফাইন।
আচ্ছা আসেন, আপনার আমার সেন্টেন্স মিলাই আসেন, কন্টেন্ট অ্যানালাইসিস করে আমি কি বলছি, আপনি কি বলছেন, আপনি কি বলছেন বলেন বলেন বলেন।
আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি।
হুম
আমি ওনাকে বলছি, আমার স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি, এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে, অনেক বছর ধরে কাজ করে, 40-50 বছর ধরে, হ্যাঁ 40, হ্যাঁ 40-50, হ্যাঁ 50 বছর ধরে করে আমার বাপ 50 বছর ধরে, হ্যাঁ 50 বছর ধরে।
হুম হুম 50 50 50 50। আমি কি বলছি? আমি কি বলছি?
আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে, ওনার থেকে ভালো কাজ করে।
আচ্ছা না,
এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন, আপনি এটা বলছেন, আপনি শুনে যান, আপনি এটা বলছেন যে ওনার কাছ থেকে ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা বলি নাই তো, এটা বোঝানোর জন্য যে কনস্ট্রাকশন, হ্যাঁ এই কনস্ট্রাকশন রিলেটেড ইস্যুতে
আপনি তাহলে আপনি বলছেন, ঠিক আছে ঠিক আছে, আমি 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 তো কন্টেন্ট অ্যানালাইসিসের কথা বলতেছি। আপনি বলছেন যে আমার বাবা 50 বছর ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত, আমাকে এগুলি বুঝাইতে আসেন না, এটা কি আপনি বলছেন?
যুক্ত, হ্যাঁ এটা আমি বলছি, কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলেও আইডিয়া আছে। এখন আপনি যেটা বললেন যে কার্পেট, আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো, মানে কার্পেট উঠবে কেন, মানে কার্পেট উঠবে কেন সেটা না ধরে যে কার্পেট উঠাইতে গেছে, মানে এইটা ভুল হয়ে গেছে, মানে এটা ভুল হয়ে গেছে।
বাংলাদেশে হাসান, বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে।
হ্যাঁ,
আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত 15 বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার, সেগুলি গইরা উঠুক। আপনি বলতেছেন এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনি হাত দিয়ে কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন কাজ বন্ধ করে দিতে।
এক্স্যাক্টলি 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 আমি না, এক্স্যাক্টলি আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি। আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলো আছে, যে যার যেটা দায়িত্ব সেটা প্রপারলি ফাংশন করতেছে না।
এবং আপনি মনে করেন যে হ্যাঁ,
যদি প্রপারলি ফাংশন করতো তাহলে হাত দিয়ে কার্পেট উঠতো না, হাত দিলে কার্পেট উঠতো না।
আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে।
হ্যাঁ ভাই, আপনার হাত দিয়ে কার্পেট উঠাই নিয়ে আসলে তো মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনি একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট তুলে এবং আপনি বলতেছেন
খালেদ ভাই, আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না, এটা ভাই, আপনি কার্পেট রাস্তার মধ্যে, প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন না রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন?
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে, হ্যাঁ,
সেই প্রশ্ন আমি করলাম, এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দিন। আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো, হাত দিয়ে উঠাবো কার্পেটিং?
রাস্তার মধ্যে তাহলে কি দিয়ে উঠাবো, মানে কি দিয়ে উঠাবো
আপনি এই পর্যন্ত তো বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার, আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন, নাকি আপনি স্পেশাল?
ভাই? আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা হয় নাই, তাহলে ক্ষেত্রে আপনি কি
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করব, আমি রাস্তায় হাত দিব না, আমি রাস্তায় হাত দিব না।
আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে,
এইটা আইন নিজের হাতে তুলে নেওয়া। আপনি যেটা করছেন সেটা হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া।
আমাদের দেশে দেখেন, আমাদের দেশে শুনেন, আমাদের দেশে না, আমি আইন নিজের হাতে তুলে নেই নাই, আমি আইন নিজের হাতে তুলে নি। আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না, সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে 5টা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না, এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না, যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না, তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সে কাজ বন্ধ করছে। তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না?
হাসনাত, আপনি যে কাজটা হাসনাত আপনি যে কাজটা করছেন এটার জন্য তো আমি বুঝতে পারতেছি আপনি অনেক প্রাউড।
দেখাবো না প্রবলেমটা, মানে প্রবলেমটা
আপনি কি চান যে আমরা সবাই এইভাবে আমাদের কাজগুলি করি?
না, আমি প্রাউড না, আমি প্রাউড না, না এটা হচ্ছে দেখেন দেখেন আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের ভাই, আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের,
মনে করেন যে আমি আবারও আমার উদাহরণ দিচ্ছি, আমি একজন সাধারণ নাগরিক, আমি ncp র মতো দলের বড় নেতা না, আমি যদি এখন মুরাদনগরের রাস্তাটা দেখি আমি এটা হাত দিয়ে তুলবো কিনা? আমার প্রশ্ন সরল,
আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা, এটা কি মানে মানে একদম অবজার্ভ করা, মানে আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না, কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে না, তখন হ্যাঁ, আমাদের দেশে, আমাদের ওকে ফাইন, আমাদের দেশের ওই কালচারটা, আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা, সেটা আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুক, কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই।
মানে এটা আমার দেখার দায়িত্ব, মানে আমি দেখব, আমি অভিযোগ করব, আমি বললাম আমি অভিযোগ করব কম্পিটেন্ট অথরিটির কাছে। হুম হুম
আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে, রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে, প্রপার অথরিটিকে যে বলছে না তো বছর ধরে প্রপার, আমি হাসনাত আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া, তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন, তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাঁশ গেল কেন?
ওকে।
তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন? প্রশ্নটা করেন, কার্পেটটা হাত দিলে উঠে যায় কেন?
আমার মনে যে হাসনাত হাসনাত, আমি আপনাকে বলি, আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে।
হাত দিলে উঠে যায় কেন?
এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো, সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি। আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে, আপনি তো এটাই করবেন, আপনি এটা করবেন, কারণ আপনি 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 নেতা, আপনি তো পথ দেখাবেন, আপনি নেতা, আপনি পথ দেখাবেন।
ওকে, এটা একটা বিষয়। আবার এটার আরেকটা বিষয় আছে, এটার আরেকটা বিষয় আছে ভাই, এটার আরেকটা ইস্যু আছে, এটার আরেকটা বিষয় আছে।
কি আরেকটা বিষয় আছে? কি?
আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি, যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে, কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে, কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন থাকবে।
এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো ৪,৫০০ হয়ে থাকে, ৪,৫০০-এর জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত, তাই তো ব্যাপারটা?
মানে এই 4.5 একটা এক্সাম্পল দিই, আপনি যদি বলেন
একটা তো, এটা তো বিচ্ছিন্ন ঘটনা না, এটা তো বিচ্ছিন্ন ঘটনা না। এই মুহূর্তে তো অনেকগুলি জায়গায় এরকম কার্পেটিং আছে, সেগুলি মানুষ হাত দিয়ে তুলবে কিনা সেটা আমাকে বলতে হবে।
আমার একটা কার্পেটিং উঠানোতে যদি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কার্পেট উঠাইতে শুরু করে, আমার একটা কার্পেট উঠানোর এই এক্সাম্পলটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
হুম, আচ্ছা ঠিক আছে, এটা আপনার ব্যাখ্যা। আপনি এই কাজটা কি, মানে এই কাজটা যে খারাপ হয়েছে সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে তদবির করে এটা জানছে, মানে আপনাকে কেউ জানাইছে?
এটা আমার সাংবাদিক জানাইছে।
এটা আপনাকে সাংবাদিক জানাইছে। আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে, নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায়, বা আপনার নিজের গ্রামের বাড়ি, দানা বাড়ি, দাদা বাড়ি, সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন?
না, এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই। আমি নর্মালি হচ্ছে খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয়, তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখাইলো যে এই রাস্তা না, আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই, সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরূহ অবস্থা।
হুম হুম,
কিন্তু আমি আবার নিজের প্রতি সরি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না, আমার মাপ চাওয়া উচিত, একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার।
ওকে, মানে এটা কেন বললেন, আমাকে খোঁচা দিলেন?
না, খুঁজে দেয় না, আমি গণমাফ কর্মসূচি আমি বুঝি নাই, আমার হঠাৎ করে রিয়েলাইজ হয়েছে, কারণ সারা দেশের সবাই এখন, সারা দেশের সবাই যদি এখন না, সারা দেশের সবাই যদি কার্পেট উঠানো শুরু করে তাহলে তো আসলে আমার এটা আমি খুব সরি ফিল করতেছি।
না দেন, অসুবিধা নাই, অসুবিধা নাই, দেন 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 দেন, ঠিক আছে। আমি বলি, আমার তো তাই, আপনি তো সেই আহ্বানই জানাইতেছেন, আমার কাছে মনে হলো আপনি তো নেতা, আপনি যেটা করবেন মানুষ তো তাই করবে।
না,
এই যে এখানে আমাকে মানুষ, এই যে এখানে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন, রাস্তা কি খালি চোখ দিয়ে বোঝা যায়, হাত দিয়ে উঠাইলেই রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ।
আমি খুব সরি ফিল করতেছি।